তুফান সিনেমার পর ফের অ্যাকশন অবতারে দেখা যাবে ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খানকে। এ সুপারস্টারের এবারের মিশনের নাম Borbaad. সিনেমাটির প্রথম লটের শুটিংয়ে অংশ নিতে দুই হাজার চব্বিশ সালের বাইশ অক্টোবর মুম্বাইয়ে গিয়েছিল Shakib Khan. মাঝখানে কিছুদিন বন্ধ সিনেমার শুটিং। নতুন খবর হলো সিনেমাটির শুটিং এবার শেষ। যে শহরে সিনেমাটির ক্যামেরা ওপেন হয় সেই মুম্বাইতেই বরবাদের ক্লোজ হওয়ার খবর এলো। অর্থাৎ মুম্বাইতে শেষ হলো বরবাদের শুটিং। গত উনত্রিশ জানুয়ারি শুটিং শেষ করে ঢাকায় ফিরেছেন Shakib Khan. ঢাকায় ফিরে সিনেমাটি নিয়ে ঢালিউড বাদশা বলেন, শুরু থেকেই Borbaad সিনেমাটির হাইপ অন্যরকম। সিনেমাটি নিয়ে দর্শকদের মাঝে যে প্রত্যাশা তৈরি হয়েছে আমরা সেটা ধরে রাখার চেষ্টা করেছি। আমার বিশ্বাস সিনেমা হলে গিয়ে দর্শকরা তৃপ্তি নিয়েই ফিরবে। সিনেমাটি অ্যাকশন, ভায়োলেন্স, রোমান্টিক ধাঁচের। নির্মাণে কোনো দিকেই কমতি রাখা হয়নি বলেই নায়কের কথায় উঠে আসে। যদিও সিনেমাটির শুরু থেকেই Shakib Khan বরবাদের আকাশচুম্বী প্রত্যাশার কথা জানিয়েছেন। সিনেমার শুটিং শেষ করে এসে প্রত্যাশার ভিত্তি আরও মজবুত হয়েছে বলে ইঙ্গিত দিলেন। গত ডিসেম্বরে শাকিবের বরবাদের মোশন পোস্টারটি প্রকাশ করা হয়। ঢাকার একটি পাঁচ তারকা হোটেলে মোশন পোস্টার উন্মোচন করার সে আয়োজনে Shakib Khan বলেছিলেন, Borbaad ফিল্ম ইন্ডাস্ট্রিতে এক নতুন ইতিহাস রচনা করবে বলে আমি মনে করি। Borbaad সিনেমায় শাকিব খানের বিপরীতে আছেন নায়িকা ইধিকা পাল। একটি আইটেম গানে দেখা যাবে আরেক নায়িকা নুসরাত জাহানকে। সিনেমাটি পরিচালনা করেছেন মেহেদী হাসান হৃদয়। Borbaad বাংলা সিনেমার ইতিহাসে বিগ স্কেলের একটি ছবি।